নমস্কার, কেমন আছেন সবাই? আশা তো রাখছি সকলেই ভালো আছেন, আর আমরাও এখানে খুব ভালো আছি। অনেকগুলো দিন হলো মেয়েটাকে দুধ সাবু একদম দেওয়াই হচ্ছিল না, তো আজকে ভাবলাম সকালের দিকে ওকে একটু দুধ সাবুটাই দিয়ে থাকি, ওই নটা থেকে দশটার মধ্যে যে খাবারটা দিয়ে থাকি। এখানে আগে থেকে আমি ভিজিয়ে রেখেছিলাম, তারপরে এখানে দেখুন একটু সেদ্ধ মতন করে নিলাম আর গরম দুধ এখানে অ্যাড করে দিলাম। ব্যাস, এখানে তৈরি হয়ে গেল দুধ সাবুটা। এই কয়েকটা দিন যেমন হঠাৎ করে গরম পড়ছে, আবারও ঠান্ডা পড়ে যাচ্ছে, তো কি খাবার দেবো, আর অনেকদিন এক খাবার দেওয়াও হয়ে যাচ্ছিল, তাই আজকে খাবারটা একটু চেঞ্জ করলাম। আর এখানে কিছুটা পরিমাণে মিছরিও দিয়ে দিয়েছি। এটা খাওয়া দাওয়া এখন এসেছে নানান ধরনের পরিবর্তন, তো এগুলো নিয়ে আপনাদের সাথে পরবর্তী একটা ব্লগে অবশ্যই শেয়ার করব। সকাল থেকে রাত পর্যন্ত কি কি ধরনের খাওয়া দাওয়া করে, ওর যত্ন, এই সমস্ত কিছুই। আর এখানে দেখুন এখন এই যে খাওয়া মানে জল খাওয়াগুলো যে শিখেছে, হয় বোতল ধরে খেতে চাইবে, তা না হলেও বোতলের ছিপিটা দেখাবে, ছিপি দিয়ে ওকে খাওয়াতে হবে। আর এমনিতে তো যে সমস্ত বোতল ধরে খেতে পারে সেই সমস্ত বোতল ধরে কোনো রকম কথাই নেই। আর এই যে দেখুন আর খাবে না।
কি হয়েছে পাপা?
এটা প্রেসার কুকারে সিটি উঠছে, তাই জন্য এরকম করছে।
ওই জন্য তুমি কোলে উঠে পড়েছো?
সিটি উঠছে,
হচ্ছে
হচ্ছে।
অমন করে আওয়াজ হচ্ছে? কেমন করে আওয়াজ হচ্ছে?
তারপরে আওয়াজটা একটু দেখি দাও।
তোমার দুষ্টুমি।
ফটো ফ্রেমটা মেয়েটা জন্মদিনে পেয়েছিল, সেটা আপনাদের সাথে আগে শেয়ার করেছিলাম। কোন দেওয়ালে এটা রাখা হবে বা ওর বাবারও সময়টা হয়ে উঠছিল না, এই সমস্ত কারণেই কিন্তু ফটো ফ্রেমটা পড়েই ছিল। সোজাসুজিভাবে আগে বসিয়ে দেখে নিল যে ঠিক কোন জায়গায় পেরেকটা বসালে ঠিকঠাক দেখতে লাগবে।
চলে চলে এসেছে। টাটা কথা, দিদিকে টাটা করে দাও তো। টাটা।
টাটা টাটা।
দিদিকে একটা হাম দিয়ে দাও, দিদিকে একটা হাম্পু দিয়ে দাও তো, হাম্পু।
হাম্পু দিত, হাম্পুটা এক বিলায়।
ফটো ফ্রেমটা টাঙানো কমপ্লিট। আর বড় মেয়েটাকে এখানে আগেই পড়তে বসিয়ে দিয়েছিলাম, সকাল থেকেই ও পড়ছে, ওই মোটামুটি আটটা বাজে ঠিক তখন থেকে, আর ও এখন মোটামুটি এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত পড়বে।
বাবা
কই পাপা?
বাবা
ওখানে পাপা, ওখানে পাপা।
বাবা।
মেয়ের কাণ্ড কারখানাটা তো দেখলেন, যেদিন থেকে ও ফটো ফ্রেমটা পেয়েছে ঠিক সেদিন থেকেই ওর বাবার ছবিটাতে যে কতবার ও চুমু খাবে তার ঠিক নেই। আর এদিকে রান্নাঘরে চলে এলাম, আলু ভাজা পটল ভাজা করে নিয়েছি, আর একটু মাংস করব, তার জন্য আলুটা আগেই ভাজা ভাজা করে নিলাম। আর এখানে মাংসটা আজকে একটু ম্যারিনেট করে রাখছি, টক দই, লঙ্কা, হলুদ আরও নানান রকম মশলা দিয়ে। মশলার মধ্যে ছিল গোলমরিচ, আদা, রসুন, আর তার সাথে একটু বিরিয়ানি মশলা অ্যাড করেছি। তবে বিরিয়ানি করবো না, কিন্তু বিরিয়ানির মশলা এরকম অ্যাড করে আমি মাঝে মধ্যে কিন্তু করে থাকি, বেশ কিন্তু ভালো লাগে, একটা বেশ অন্য ফ্লেভার আসে আর কি। হয় মাংসের কষা না হলে ঝোল, এই সমস্ত কিছুই বেশি চিকেনের হয়ে থাকে। তো মাঝে মধ্যে এরকম তন্দুরি মশলা বা কোনো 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 দিন এই চিকেন মশলা বা কোনো দিন এরকম বিরিয়ানি মশলা অ্যাড করে আমি একটু ম্যারিনেট করে রাখি, তারপরে কিন্তু এইভাবে কষি, বেশ কিন্তু খেতে ভালো লাগে, মানে স্বাদটা একটু অদল বদল হয় আর কি। রান্নাটা একটু তাড়াতাড়ি কমপ্লিট করে একটু বিকালের দিকে বাইরে যাব, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আশা রাখছি আপনাদের অবশ্যই ভালোই লাগবে। আমি ভিডিওটা এডিটিং করছি চতুর্থীতে, আর আপনারা হয়তো ভিডিওটি দেখবেন পঞ্চমীতে। কিন্তু কেন জানি না পুজো পুজো ফিলটা মন থেকে একদমই আসছে না। এটা কি শুধুমাত্র আমার নাকি জানি না। তবে এরপর পুরী যাব, হয়তো আপনারা সেখানে অনেকে কমেন্ট করবেন যে এই তো বললেন যে পুজো পুজো ভাবটা আসছে না, তো পুরী যাচ্ছেন। পুরীটা তো এক দুদিনের ব্যাপার না, অনেক আগে থেকেই আমাদের ডিসিশনটা নেওয়া হয়েছিল, প্রায় আজ হ্যাঁ আড়াই তিন মাস তো হবেই, তিন মাস না হলেও মোটামুটি দুই মাসের বেশি। তো কিছু করার নেই, যেহেতু আগে থেকে সমস্ত কিছু বুকিং করা আছে, যেতে তো হবেই। আর এই যে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি, অনেকদিন হলো এইভাবে একদমই বেরোনো হয়নি। আর ছোট মেয়েটার শরীরটাও বেশ খারাপ, তাই আসবার সময় পুরানো বাড়িতে শাশুড়ি মার কাছে রেখে এলাম। আর বড় মেয়েটারও যে শরীরটা ভালো তেমনটা বলবো না, ওরও জ্বর সর্দি হয়ে আছে, মানে ওয়েদার চেঞ্জের জন্য। আর এখানে এই যে আমরা বেরিয়ে পড়েছি আর চলেও এসেছি। প্রথমে এখানে এলাম কলকাতা মার্টে। তো চলুন কলকাতা মার্ট থেকে কি কি জিনিসপত্র কেনাকাটা করলাম সেগুলো আপনাদের সাথে শেয়ার করি, আর এখানের কালেকশনগুলো ঠিক কেমন সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। কোয়ালিটিগুলো কিন্তু বেশ সুন্দর, আর আমাদের যে কুর্তিগুলো বা থ্রি পিসের সেটগুলো দেখলাম সেগুলোও কিন্তু বেশ সুন্দর। নানান ধরনের চশমা ছিল, মেয়েটা একটা চশমা পছন্দ করলো, ও একটা চশমা নিল। আর আমার থ্রি পিসের বেশ কয়েকটা কালেকশন কিন্তু পছন্দ হয়েছিল, যদিও আগে কেনা হয়ে গেছে, তো এখন আমি আফসোস করছি যে এখান থেকে জিনিসপত্রগুলো কিনলে বেশ যেন মনে হচ্ছে ভালো লাগতো। আর এত সুন্দর সুন্দর কালেকশন হয়তো সেভাবে বেরোনো হয়নি যে নিজে কেনাকাটা করব বলে, কিন্তু দু একটা কেনাকাটা কখনো যাকে দিয়ে বা কখনো বোনকে দিয়ে, তাছাড়া তো অনলাইন শপিং করেইছি, তো সেই জন্য আর কি পছন্দ হলেও প্রায় প্রতিটি জিনিসই গায়ে ভাবে ফেলে ফেলে দেখলাম বেশ কিন্তু সুন্দর লাগছিল, মানে কালেকশনগুলো আর কি। আমাকে যে সুন্দর লাগছে সেটা কিন্তু একবারও বলিনি আর কি। তবে এই হোয়াইট কালারের যে থ্রি পিসগুলো এগুলো কিন্তু বেশ সুন্দর লাগছিল, আর দাম ছিল কিন্তু হাজার পঞ্চাশ টাকা করে। তো ভীষণভাবে মিস করলাম যে এগুলো একদম নিতে পারবো না বলে, মানে মনটা এতটাই খারাপ হয়ে গেল।
ইচ্ছা আছে যে পরবর্তী সময়ে কখনো গিয়ে কিনবো, কিন্তু যে জিনিসটা একবার চোখে লেগে যায় না, সেই জিনিসটা কিন্তু পরবর্তীতে গিয়ে বারবার খোঁজার চেষ্টা করি। আর এই সমস্ত জিনিস কিন্তু একবার মানে স্টক আউট হয়ে গেলে তারপরে কিন্তু আর এটা কখনোই পাওয়া যাবে না, হয়তো এর থেকেও ভালো পাওয়া যাবে, কিন্তু দেখবেন ওই যে মনে একটা জিনিস গেঁথে যায়, তখন কিন্তু সেই জিনিসটা বারবার চোখে পড়ে বা বারবার মনে পড়ে যে এই জিনিসটা তখন দেখে গিয়েছিলাম, ইস আমার তো বেশ ওই জিনিসটাই পছন্দ ছিল, কেন যে ওটা পেলাম না। হয়তো তার থেকেও সুন্দর জিনিস থাকবে, কিন্তু দেখবেন ঠিক ওটাতেই মন পড়ে থাকবে। আমার তো সাধারণত ঠিক এই রকমই হয়। এখানে মেয়েটার কিছু জামা দেখছিলাম, যেগুলো দেখছি সাইজ চার থেকে পাঁচ বছরের কিছু কিছু জামা দেখলাম মেয়েটার গায়ে হয়ে যাচ্ছে, যেহেতু মেয়েটার বয়স সাত প্লাস। আবার এদিকে কিছু কিছু জামা যেগুলো দেখছি সাত প্লাস, সেগুলো দেখছি বেশ বড় হয়ে যাচ্ছে। তো এইরকমই হচ্ছিল। কিছু জামার কালেকশন দেখার পর যেটা বুঝলাম, ওর কিন্তু আদারওয়াইজ অন্যান্য জামাগুলোর প্রতি কোনো রকম ইচ্ছা নেই নেবার, তো এই গ্রাউন্ডগুলোই ওর নেবার ইচ্ছা আছে। তো ওর কেনাকাটা মোটামুটি প্রায় হয়ে গেছে সাত আটটার মতন জামা। তাই ওকে বললাম এখন থাক, যেহেতু আবার পুরীও যাবো, তারপরে এদিক ওদিক করে তো দুর্গাপুজোর সময় অবশ্যই একটা খরচাও আছে, তো কিছুদিন যাক, তারপরে তোকে একটা গ্রাউন্ড কিনে দেবো। তো এই গ্রাউন্ডগুলোর উপরেই ওর যত নজর, আর নেবে না অন্য কিছু জামাও, খালি বলছে আমি নেবো না এই জামা, এই জামা নেবো না। তো এখানে এই একটা জামা পছন্দ হয়েছে, এই জামাটাই ওর তার মধ্যে ওকে একটা কিনে দিয়েছি। এরপরে এখান থেকে সেইভাবে কোনো কিছু কেনাকাটা করিনি। পাশাপাশি একটা বাজার কলকাতা আছে, সেখানে চলে এলাম। তো বাজার কলকাতা থেকেও মেয়েটার দু একটা জামা, আমার একটা কুর্তি, এই সমস্ত কিছু নিয়েছি। চলুন এখানে কালেকশনগুলো আপনাদেরকে দেখিয়ে দেওয়া যাক। আগের রবিবারে যখন এসেছিলাম তখন কিন্তু কালেকশনগুলো বেশ অন্যান্য মতন ছিল, আর এবার দেখুন একটু আলাদা। আর ওকে বললাম একটু সামনে ধর, দেখুন ধরেছে, দেখলেন খালি কিভাবে ষোলো is to নাইনে ভিডিওটা না ধরে আমি নাইন is to ষোলো ধরে ফেলেছিলাম, তার জন্যই ভিডিওটা এরকম হয়ে গেছে। তো আপনারা একটু মোবাইলটা বাঁকিয়ে ধরুন আর দেখে নিন। তো এই কুর্তিটা আমি নিয়েছি, কুর্তিটার দাম নিয়েছে টু নাইনটি নাইন। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। এটা এখনো ফিটিংস করা হয়নি, আসা মাত্রই কিন্তু আপনার সাথে এটা শেয়ার করছি। এরপরে এটা বড় মেয়েটার জন্য নিয়েছি, অবশ্যই তখন দেখলাম ওর গায়ে ফেলে, তো এটার দাম নিয়েছে টু নাইনটি নাইন। আর এটা ছোট মেয়েটার জন্য, এটা কিন্তু কালকেই যে নিয়েছি না, এটা আগে নেওয়া হয়ে গিয়েছিল। তো সামনে বোতাম, পেছনে বোতাম আছে। আর যেহেতু শীতকাল এসছে তাই ওর জন্য একটা ফুল প্যান্ট এবং ফুল হাতা জামা নিয়েছি। আর এটা বড় মেয়েটার জন্য তৈরি করিয়েছি। আর এরকম সেম একটা জায়ের মেয়ের জন্য করিয়েছি। অষ্টমীর দিন ভেবেছিলাম পরাবো, কিন্তু অষ্টমীটা এমন বে টাইমে পড়েছে জানি না দুইজনকে একসাথে পরাতে পারবো কিনা। মেয়েদের জামাগুলো আমি কিন্তু এইভাবে পরাচ্ছি। তো অনেকদিন হলো এরকম কোনো ধরনের ফ্রক পরা হয়নি, তো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। আর এখানে এই যে মেয়েটা, বড় মেয়েটার আর একটা টপ, আর এখানে এই প্যান্ট নিয়েছি। এটা আমি আগের দিনই হয়তো আপনাদের সাথে শেয়ার করেছিলাম।
মেয়ের প্রত্যেকটা জামা কিন্তু আমি এভাবে ধরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এইটা আমি আগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম বললে আমার একদম খেয়াল নেই, মানে দেখিয়েছিলাম কিনা, তাই একটু ভাবলাম আপনাদেরকে দেখিয়ে দিই, হাতের সামনে ছিল বলে। এটা আমার মেয়ে যখন ছোট মেয়েটাকে দিয়েছে, তো কি কি কেনাকাটা করলাম সবটাই আপনাদেরকে দেখিয়ে দিলাম। এর পরবর্তীতে যে ভিডিওটা আসছে সেটা একবার দেখুন।
পড়ে যা, তুই তো পড়বি বলে পাটা নিয়ে এলি। হ্যাঁ দেখি দেখি পাটা দেখি, পাটা দেখি।
বড় হয়ে দেখো আমার মতন হয়ে যাবে, আমার মতন হয়ে যাবে।
বাহ বাহ, তো হয়েছে, পা হয়েছে, বাহ বাহ।
যখন আমরা আলতাটা পরছিলাম বারবার এসে পাটা দিচ্ছে, কিন্তু এই যে এখন আলতাটা পরাচ্ছি ওর একটু সুরসুরি লাগছে, তো পাটা বারবার সরিয়ে নিচ্ছে।
একটু পরে দিচ্ছি। এই তো আলতা পরা হয়েছে একটা পায়ে জাম করে।
পাটাতে যখন আমি টিপ পরিয়ে দিয়েছি না, তখন ওই টিপটা বারবার তুলে নেওয়ার চেষ্টা করছে। যেমন আমি কপালে টিপ পরলেই সাথে সাথে তুলে নেয় আর কি। আর
তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই রাখলাম। অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না আর যে আজকের ভিডিওটি কেমন লাগলো। আপনাদের জন্য কমেন্ট সেকশন খুলে রাখলাম। সকলেই পুজো খুব ভালোভাবে কাটান। আর আবারও আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো একটি ব্লগে। আপনারা যারা আমার সাথেই একদম শেষ পর্যন্ত এলেন, আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।